নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আপনি ঘরে বসেই প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স চেক করতে পারবেন। PF ব্যালেন্স আপনার জানার সব থেকে দুটো সহজ উপায় রয়েছে। তো চলুন সেই উপায় দুটো জেনে নিন। প্রভিডেন্ট ফান্ড ব্যালেন্স কিভাবে চেক করবেন? EPFO অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন তার সদস্যদের জন্য প্রভিডেন্ট ফান্ড PF এর অ্যাকাউন্টের ব্যালেন্স জানার জন্য প্রক্রিয়াটিকে অত্যন্ত সহজ সরল করে তুলেছে। এখন আর ইন্টারনেট বা কম্পিউটার ঘাটাঘাটির প্রয়োজন নেই। আপনার যে মোবাইল, রেজিস্টার্ড মোবাইল, অবশ্যই রেজিস্টার্ড মোবাইল নাম্বার থেকে একটা মিস কল দিয়ে অথবা একটা SMS পাঠিয়ে দিয়েই আপনার PF এর ব্যালেন্স এবং সর্বশেষ জমা তথ্য আপনি বিস্তারিত পেয়ে যাবেন। এই পরিষেবাগুলো কেবল সহজই নয়, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো চলুন কিভাবে এই সুবিধা আপনি এনজয়মেন্ট করতে পারবেন সেটা জেনে নিন। দুটো সহজ উপায়, মিস কল এবং SMS পরিষেবা। তবে আপনার UAN অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার অ্যাক্টিভ করা থাকতে হবে, এটা হলো একটা শর্ত। এই UAN universal account number active করতে হবে, আপনার মোবাইল নাম্বার UAN এর সাথে রেজিস্টার থাকতে হবে। এছাড়াও আপনার UAN এর সাথে ব্যাংক অ্যাকাউন্ট, আধার এবং প্যান নাম্বারের KYC link করা আবশ্যক। বিনামূল্যে পরিষেবা, এই পরিষেবার জন্য EPFO employee provident fund organisation কোনো চার্জ নেয় না। একটি SMS পরিষেবা বাংলা সহ একাধিক ভাষায় সেটা উপলব্ধ। মিসড কল পরিষেবা আপনার PF ব্যালেন্স জানার জন্য এটা আর একটা অত্যন্ত সহজ সরল উপায়। আপনি 9966044425 পদ্ধতি কি? আপনার UAN এর সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বার থেকে 9966044425 নাম্বারে একটা মিস কল দিবেন। দু তিনটে রিং হওয়ার পর কলটি নিজে থেকে কেটে যাবে। এর কিছুক্ষণ পরে আপনি আপনার PF অ্যাকাউন্টের ব্যালেন্স এবং সর্বশেষ জমা সংক্রান্ত বিবরণ একটা SMS পাবেন।
এই পরিষেবা ব্যবহার করার জন্য আপনার ইউএএন পোর্টালে মোবাইল নাম্বার অ্যাক্টিভ করা এবং কেওয়াইসি ব্যাংক অ্যাকাউন্ট বা আধার প্যান কার্ড লিঙ্ক করা অপরিহার্য। এসএমএস পরিষেবা, এসএমএস পাঠিয়ে আপনি আপনার পিএফ অ্যাকাউন্টের সম্পূর্ণ বিবরণ আপনি জানতে পারবেন। এসএমএস পাঠাবেন 7738299899। এসএমএস পদ্ধতি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে 7738299899 নাম্বারে এসএমএস পাঠাতে হবে। এসএমএস এর ফরম্যাট হবে EPFOHOUAN BEN। এখানে ইউএএন এর জায়গায় আপনার 12 সংখ্যার ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। বিইএন হলে বাংলা ভাষার কোড। আপনি যদি অন্য কোনো ভাষায় তথ্য পেতে চান তাহলে সেই ভাষার প্রথম তিনটি অক্ষর আপনি ব্যবহার করতে পারবেন, যেমন ENG English, HIN Hindi, এটা আপনারা সিলেক্ট করতে পারবেন। এসএমএস পাঠানোর পর আপনি আপনার পিএফ ব্যালেন্স এবং সর্বশেষ জমা এবং কেওয়াইসি সংক্রান্ত তথ্য একটা বার্তা আপনি পেতে পারেন। যে সমস্ত কোডগুলো রয়েছে, যেমন ENG ইংরেজি, HIN Hindi, BENG Bengali, CUG Gujarati, MAR Marathi, KAN Kannada, KAN Kannada, MAL Malayalam, PUN Punjabi, TAM Tamil, TEL Telugu. এই পরিষেবাগুলোর মাধ্যমে কর্মচারীরা খুব সহজেই তাদের পিএফ অ্যাকাউন্ট থেকে জমা টাকা আপনারা ট্র্যাক করে রাখতে পারবেন। আপনাদের তাহলে যে আর্থিক পরিকল্পনা এবং সঞ্চয় সম্পর্কে একটা ধারণা থাকবে। ইপিএফওর এই উদ্যোগ কর্মচারীদের একটা ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই দেরি না করে আপনারা ইউএএন অ্যাক্টিভ করুন এবং কেওয়াইসি লিঙ্ক করুন। এই পরিষেবাগুলোর সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।